আমরা এখন প্রবেশ করছি বীরভূমের খানবাড়ি পার্কে। তো প্রথমে বলে রাখি যে খানবাড়ি যেতে হলে প্রথমে আমাদেরকে যেতে হবে রাজগ্রাম রেলগেট থেকে প্রায় এক কিলোমিটার ভেতরে, যেটাকে আমরা কাজু বাদাম বাগান হিসাবে চিনি। সেখান সেটাকে পার করে গিয়ে বাম দিকে গিয়ে আমরা খানবাড়ি পেয়ে যাব। তো আমরা প্রায় চলে এসেছি খানবাড়িতে। আমরা খানবাড়িতে প্রবেশ করলাম। খুব সুন্দর এবং মনোরম জায়গা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে খান অ্যান্ড সন্স বাগান বাড়ি। তো আমরা এখানে প্রবেশ করব। প্রবেশ পথে আপনারা প্রথমে দেখতে পাবেন যেটা, সেটা হচ্ছে যে একটি সেলফি জোন বা I love Khanbari লেখা আছে। সেখানে আমরা সেলফি তুললাম বা ফটো তুললাম এবং আস্তে আস্তে আমরা ভেতরের দিকে যাই যাব এবং ভেতরের দিকে গিয়ে একটা ছোট্ট পুকুর পাবেন এবং পুকুরে সেখানে বিভিন্ন ওই ছোট নৌকাগুলো থাকবে এবং পায়ে পেডেল দেওয়া থাকবে, পেডেলের মতো করে সেখানে চালাতে হবে। এবং একটি পাহাড়ের মতো উঁচু জায়গা আছে, যে জায়গাটাতে পাথর দিয়ে সাজানো আছে। পাথর বেয়ে বেয়ে সেই উঁচু জায়গাতে উঠতে হবে এবং চারপাশটা খুব সুন্দর এবং মনোরম পরিবেশ। এখানে শিশুদের খুব ভালো জায়গা। এখানে প্রায় যে কোনো মরশুমে বা ঈদ বা পুজো বা যে কোনো উৎসবের সময় এখানে প্রচুর লোকজনের সমাগম হয় এবং শিশুদের জন্য খুব সুন্দর একটি মনোরম পরিবেশ রয়েছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন শিশুরা খুব আনন্দ সহকারে খেলা করছে বা সেই পাহাড়ের মতো একটা উঁচু জায়গা রয়েছে যেখানে পাথর বেয়ে বেয়ে উপরের দিকে উঠতে হবে। সেই সুন্দর জায়গাটি রয়েছে রাজগ্রাম খানবাড়ি, সেটা বীরভূম জেলায় অবস্থিত। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সেই পুকুরের যেই ছোট নৌকাগুলো আছে সেই নৌকাগুলোতে আমরা চেপে চাপার চেষ্টা করেছি এবং আমরা চেপে একটু মজাও করলাম। খুব সুন্দর এবং বিশেষ করে শিশুদের জন্য খুব সুন্দর একটি জায়গা বলা যায়। আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন এখানে অনেক লোকের সমাগম হয় এবং খুব সুন্দর একটি পরিবেশ রয়েছে। তো আপনারা যারা যাবেন, বিশেষ করে রাজগ্রাম রেলগেট পার করে বাম দিকে গিয়ে প্রায় দেড় থেকে দু কিলোমিটার দূর হবে এবং সেখানে গিয়ে আপনারা খান বাড়ির ইন্ডিকেট দেখতে পাবেন রাস্তার ধারে, সেখানেই পৌঁছে যেতে পারবেন খান বাড়ি। এখানে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে একটি সেই ছোট ট্রলারগুলো রয়েছে এবং আমরা সেখানে কুড়ি প্রতিজন প্রতি কুড়ি টাকা করে নিচ্ছে আর কি। এবং আশেপাশে যে পরিবেশগুলো রয়েছে খুব সুন্দর পরিবেশ এবং পুরোটাই বাগানে ঘেরা, কোথাও আমের গাছ, কোথাও লিচুর গাছ বা কোথাও অন্যান্য জঙ্গল স্বরূপ গাছগুলো রয়েছে এবং পাহাড়ের মতো কিছু কিছু অংশ রয়েছে এবং জায়গায় জায়গায় এইভাবে কিছু ছোটদের জন্য কিছু লিখিত রয়েছে, মহৎ বা গুরুজনদের কিছু কথা। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যখন গেছিলাম সেই সময় আমের ছোট্ট ছোট্ট মুকুল থেকে ছোট ছোট্ট আমগুলো ধরেছিল আর কি, যেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। তো আপনারা এখানে আপনাদের শিশুদের বা আপনারা এখান থেকে ঘুরে আসতে পারেন। খুব সুন্দর একটি জায়গা রয়েছে খান বাগান বাড়ি, যেটাকে খান বাড়ি নামেই পরিচিত। এখানে দেওয়ালে কিছু আর্ট করা আছে যেগুলো খুব দেখতে সুন্দর এবং খুব সৌন্দর্য এবং সুন্দরভাবে আর্টগুলো করা হয়েছে, যেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এই আর্টগুলো খুব সুন্দর এবং খুব ভালো লেগেছে আমাকেও, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমরা ভিডিওর প্রায় শেষ পর্যায়ে এসেছি। তো বন্ধুরা, আপনারা যারা যাবেন আপনাদের অ্যাড্রেসটা অবশ্যই বলা হয়েছে, তো আপনারা সেই অ্যাড্রেস ধরে যাবেন এবং সেখানে এন্ট্রি ফি হিসেবে কোনো পয়সা লাগে না, শুধুমাত্র পুকুরে নৌকাতে চাপতে গেলে শুধু একজন প্রতি কুড়ি টাকা করে নেওয়া হয় এবং খুব সুন্দর জায়গা। এগুলো হচ্ছে আর্ট, যেগুলো হাতের ছবি আঁকা রয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে। আমাদের ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক দিবেন, পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। ধন্যবাদ।